বাংলা চলচ্চিত্রে অনেক নায়িকার উত্থান পতনের গল্প রয়েছে, তবে এমন কিছু নাম আছে যারা খুব অল্প সময় আলোচনায় উঠে আসলেও দীর্ঘ সময় টিকতে পারেননি। আজ আমরা কথা বলবো ঢালিউডের আলোচিত নায়িকা পলি, অর্থাৎ রিয়ানা পারভিনকে নিয়ে। তিনি একসময় বড় পর্দায় ছিলেন দর্শকের আগ্রহের কেন্দ্রবিন্দু। জনপ্রিয় নায়ক মান্নার সঙ্গেও কাজ করেছেন, আবার সমালোচনারও শিকার হয়েছেন। তাহলে চলুন জেনে নিই তার জীবনের গল্প, সিনেমায় আগমন থেকে শুরু করে বর্তমান পর্যন্ত। ২০০৪ সালে মুক্তিপ্রাপ্ত সাবধান সন্ত্রাসী ছবির মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় নায়িকা পলির। প্রথম ছবিতেই তাকে নজরে আনেন প্রযোজক ও পরিচালকরা। সুন্দর চেহারা, নাচে দক্ষতা আর সাহসী অভিনয়ের কারণে তিনি দ্রুতই চলচ্চিত্রে জায়গা গড়ে নিতে সক্ষম হন। তখন ঢালিউডের অবস্থা এমন ছিল যে একদিকে মান্না, রিয়াজ, শাকিব খানের মতো তারকারা ছবিকে ধরে রেখেছিলেন, অন্যদিকে সাহসী দৃশ্য ও নাচ নির্ভর সিনেমারও প্রচলন ছিল। পলি ঠিক সেই সময় বড় পর্দায় আসেন এবং খুব অল্প সময়ে দর্শকের মধ্যে পরিচিতি পান। ২০০২ সালে মুক্তি পায় ফায়ার সিনেমা। এই ছবিতে নায়ক ছিলেন ঢালিউডের সুপারস্টার মান্না। মান্নার ছবির চাহিদা তখন আকাশ ছোঁয়া ছিল, আর সেই ছবিতেই নায়িকা হিসাবে দেখা যায় পলিকে। ফায়ার ব্যবসা সফল হবার পাশাপাশি পলিকে আরও বেশি আলোচনায় আনে। তার অভিনীত গানের দৃশ্যগুলো সে সময় খুব জনপ্রিয় হয়। এই ছবির পর দর্শকরা তাকে শুধু সাহসী চরিত্রের অভিনেত্রী হিসাবেই নয়, মূলধারার নায়িকা হিসাবেও দেখতে শুরু করেন। ২০০৪ থেকে ২০০৭ সাল পর্যন্ত সময়টাকে বলা যায় পলির ক্যারিয়ারের সোনালি সময়। এই সময় তিনি একের পর এক ছবিতে অভিনয় করেছেন। তার উল্লেখযোগ্য ছবির মধ্যে রয়েছে রঙিলা মাইয়া ২০০৭, মারধাঙ্গা ২০০৭, গোপন প্রেম, অন্তরঙ্গরাত, রঙের দুনিয়া, ভালোবাসার আগুন। পলির নাচ ও রোমান্টিক দৃশ্যগুলো ভিএইচএস এবং পরে ভিসিডি বা ডিভিডির মাধ্যমে ঘরে ঘরে ছড়িয়ে পড়ে। দর্শক বিশেষ করে গান ও নাচে তার পারফরম্যান্সে মুগ্ধ হতেন। তবে জনপ্রিয়তার পাশাপাশি সমালোচনাও কম ছিল না। সে সময় চলচ্চিত্রে এক ধরনের অশ্লীলতার ধারা তৈরি হয়েছিল। পলিও কিছু ছবিতে সাহসী দৃশ্যে কাজ করায় সমালোচকদের মুখোমুখি হন। অনেকে মনে করেন এ ধরনের সিনেমা একসময় ঢালিউডের ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু অস্বীকার করার উপায় নেই, সেই সময় এসব ছবির চাহিদাও ছিল বিপুল। ফলে পলি একদিকে দর্শকের কাছে জনপ্রিয় ছিলেন, অন্যদিকে সমালোচনারও কেন্দ্রে ছিলেন। এবার এক নজরে দেখে নিই নায়িকা পলির আলোচিত ১০টি সিনেমা। ১. সাবধান সন্ত্রাসী ২০০৪।
2. Fire 2005, নায়ক মান্না। 3. রঙিলা মাইয়া। 4. মারধাঙ্গা। 5. অন্তরঙ্গরাত। 6. গোপন প্রেম। 7. নাচের রানী। 8. রূপবান কন্যা। 9. রঙের দুনিয়া। 10. ভালোবাসার আগুন। এই ছবিগুলোর মাধ্যমে তিনি দর্শকের মনে জায়গা করে নেন। 2008 সালের পর থেকে ঢালিউডের নতুন ধারা তৈরি হতে শুরু করে। শাকিব খানকে কেন্দ্র করে বাণিজ্যিক চলচ্চিত্র এগোতে থাকে আর ধীরে ধীরে সাহসী দৃশ্য নির্ভর ছবিগুলো বন্ধ হয়ে যায়। এই সময় আলোচনার বাইরে চলে যেতে থাকেন পলি। নতুন প্রজন্মের নায়িকাদের ভিড়ে তিনি আর নিয়মিত হতে পারেননি। অনেকদিন ধরেই তাকে আর নতুন ছবিতে দেখা যায়নি। বর্তমানে পলি ঢালিউড থেকে দূরে আছেন। বিভিন্ন প্রতিবেদনে জানা যায় তিনি ব্যক্তিগত জীবন নিয়ে ব্যস্ত আছেন। সোশ্যাল মিডিয়ায় মাঝে মধ্যে তার কিছু ছবি ভেসে ওঠে। কেউ কেউ বলেন তিনি দেশের বাইরে থাকেন, আবার কেউ কেউ দাবি করেন তিনি ঢাকাতেই নীরব জীবনযাপন করছেন। অবশ্য কিছু সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন ভালো গল্প পেলে আবারও অভিনয় ফেরার ইচ্ছা পারা আছে, তবে এখনও পর্যন্ত তাকে নতুন কোনো ছবিতে দেখা যায়নি। বাংলা চলচ্চিত্রে নায়িকা পলি ছিলেন একসময় আলোচিত নাম। মাত্র কয়েক বছরের ক্যারিয়ারেই তিনি দর্শকের মনে জায়গা করে নিয়েছিলেন, আবার সমালোচনারও শিকার হয়েছিলেন। তিনি যেমন মান্নার মতো সুপারস্টারের নায়িকা হবার সৌভাগ্য পেয়েছেন, তেমনি একদল দর্শকের কাছে সাহসী চরিত্রের প্রতীকও হয়ে উঠেছিলেন। বর্তমানে তিনি আলোচনার বাইরে থাকলেও তার নাম আজও ঢালিউডের ইতিহাসে আলোচিত নায়িকাদের তালিকায় ঠেকে গেছে। বন্ধুরা, পলির কোন সিনেমাটি আপনার সবচেয়ে ভালো লেগেছিল? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।